বন্ধুরা, সম্পূর্ণ তেল ছাড়া চুলায় তৈরি নাস্তা এভাবে তৈরি করতে পারবেন খুব সহজেই ময়দা দিয়ে। আসুন কিভাবে ময়দা দিয়ে তৈরি করি দেখতে থাকুন। খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি। তেল তো আমাদের স্বাস্থ্যের পক্ষে অত ভালো নয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, Laila kitchen 12 আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আরও একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। বন্ধুরা প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে ইস্ট নিয়েছি, ড্রাই ইস্ট 1 চামচ দিয়ে দিছি, দিয়ে 5 মিনিটের মতন আর কি ঢাকা দিয়ে রেখে দিছিলাম অফ ক্যামেরায় ওইটা। আর গুঁড়া দুধ দিয়েছি 2 চামচ, চিনি দিয়ে দিলাম 2 চামচ। একটা নাস্তা রেসিপি বানাবো। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এক বাটি ময়দা নিয়ে নিছি, এখন অল্প অল্প করে দিব আর একটা ডো তৈরি করে নিব। এভাবে চামচ দিয়ে নাড়া দিয়ে দিয়ে। যে সকল বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এভাবে করে লাহে লাহে চামচ দিয়ে মেখে নিব। এই যে ডোটা এখন চামচটা থিয়ে দিয়ে হাত দিয়ে মেখে নিব। এখন ডোটা মেখে নিয়েছি। এখন অল্প উপর দিয়ে সাদা তেল দিয়ে এখন রেস্টে রেখে দিব। অল্প উপর দিয়ে সাদা তেল মাখিয়ে দিয়ে দিলাম, দিয়ে এখন ঢাকা দিয়ে রেস্টে রেখে দিব 1 ঘন্টার মতন। 1 ঘন্টা পর ফিরে আসতেছি। বন্ধুরা ফিরে আসলাম 1 ঘন্টা পর। দেখুন এভাবে হয়ে গেছে, ফুলে ডবল হয়ে গেছে। এভাবে করে হাওয়াটা বের করে দিব। বন্ধুরা আগে থেকে আমি অফ ক্যামেরায় তৈরি করে নিয়েছি। একটু আটা ছড়িয়ে দিয়ে ডোটা এখন শেয়ার করবো আপনাদের সঙ্গে।
বেলে নিব ডোটা, বেশি পাতলা করব না, মোটা করে বেলে নিব। এই নাস্তাটা ঝটপট সহজেই হয়ে যাবে। একটা কৌটোর ডাকনা নিয়েছি, এই ডাকনাটা দিয়ে নাস্তাটা শেপ দিয়ে দিব, এবার করে কেটে দিব। একটা হয়ে গেছে। এই যে এভাবে করে আপনারা যে কোনো শেপে দিতে পারেন নাস্তাটা। আমি এটা শেপ দিয়ে দিলাম, গোলও দিতে পারেন অথবা আর একটা এখানে আর একটা দিয়ে দিলাম। এভাবে করে নাস্তাটা তৈরি করে নিয়েছি আগের থেকে, পাশে শেয়ার করলাম। হয়ে গেছে, এখন ভেজে নিব। এটা আর কি লাস্টের একটু বেঁচে গেছিলো, এটা আর কি এখানেই রেখে দিয়েছি। কড়াটা গরম করে নিয়েছি হাই হিটে 5 মিনিট। এখন নাস্তার থালাটা দিয়ে দিলাম, দিয়ে 20 মিনিট জাল করে নিব আমি, মিডিয়াম টু লো আছে। বন্ধুরা, আমার নাস্তাগুলো তৈরি করা হয়ে গেছে, কি সুন্দর কালার আসছে। এখন নামিয়ে ঠান্ডা করে তারপর দেখাবো। আমি 15 মিনিট পর একবার উল্টে দিয়েছিলাম, তারপরে আবার 15 মিনিট বেক করে নিয়েছি। এখন নামিয়ে নিব। বন্ধুরা, চুলায় চা বসিয়ে দিয়ে ঝটপট তৈরি করে নিতে পারবেন এই রেসিপি। খুবই স্বাস্থ্যকর রেসিপি, বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন অথবা ব্রেকফাস্টে খেতে পারবেন, বিকেলে চায়ের সঙ্গেও খেতে পারবেন। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও আসার আগে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।